সাপের ঘোড়া পূর্ণ হয়ে গেলে কোনো ফন্দি ফিকিরি কিন্তু আর কাজে আসে না। আর সেটাই কি এই রাজ্যের ঘাসফুল শিবিরের সঙ্গে হচ্ছে? দেখুন, এই রাজ্যে 2026-এ যে বিধানসভা নির্বাচনটা হতে চলেছে, সেখানে বারে বারেই আমি একটা কথা আপনাদের সামনে নিয়ে এসেছি যে এই নির্বাচনের একটা কিছু আর তৃণমূলের হাতে নেই। এই রাজ্যে তৃণমূল থাকবে কি থাকবে না সবটা ডিপেন্ড করছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের উপরে। তারা যদি সত্যিই সেটিং থিওরিটা গঙ্গায় ভাসিয়ে দিতে পারেন, এই রাজ্যের সব থেকে বড় ফেরেববাজ ডাকাতটাকে ভোটের আগে জেলে পুরতে পারেন, এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করে ভোটের ব্যবস্থা করাতে পারেন এবং গণনাতে কারচুপি আটকে দিতে পারেন, এই রাজ্যের মানুষ যেভাবে তৈরি হয়ে আছে, ল্যান্ডস্লাইড ভিক্টরি 2026-এ বিজেপির জন্য অপেক্ষা করছে। আর সেইটা শাসক দলও কিন্তু খুব ভালো করে বুঝে গেছে। আর সেই জন্য তারা বুঝতে পারছে যে ওই উন্নয়ন 300 বছরের কাজ করে দিয়েছি ইত্যাদি প্রভৃতি বলে আর কিচ্ছু করা যাবে না। তাদের জেতার এক এবং একমাত্র জায়গা রয়েছে যদি বিজেপির অভ্যন্তরে গদ্দার কিছুকে আমরা রেডি করতে পারি, এমন কাউকে সেইখানে তৈরি করতে পারি যারা ভেতরে থেকে বিজেপির ড্যামেজটা করবে, আর সেই জায়গা থেকে আলটিমেটলি তৃণমূল ক্ষমতায় থেকে যাবে। যে করে হোক এই সেটিং থিওরিটা বজায় রাখতে হবে এবং এইটা যদি মানুষের মধ্যে ঢুকিয়ে দিতে পারি, মানুষকে যদি কনফিউজ করতে পারি, তবেই আমরা ক্ষমতায় টিকে থাকতে পারবো। এবং সেই জন্যই আমরা দেখছি বিগত বেশ কয়েকদিন ধরে বিজেপির একজন প্রাক্তন রাজ্য সভাপতি, তাকে নিয়ে কিন্তু আধিক্যতার চরম সীমা চলছে এবং যারা অনুপ্রাণিত মিডিয়া আছে তারা একের পর এক খবর ভাসিয়ে যাচ্ছেন। যেমন গতকালই আপনাদের এই খবরটা দেখিয়েছিলাম যে প্রথমে দিলীপ ঘোষকে তিনি রাজ্য সভাপতি হচ্ছেন, তার হাতেই সমস্ত কিছু আসছে, এইরকম একটা খবর ছড়িয়ে দেওয়া হলো। যখন সেটা ভুল প্রমাণিত হয়ে গেল, তারপর একটা খবর ছড়িয়ে দেওয়া হলো এই দিলীপ ঘোষকে কেন্দ্রীয় নেতৃত্ব বলে দিয়েছে আপনি আগের ফর্মে ব্যাটিং করুন, আপনাকে আপনার জেলায় দায়িত্ব দেওয়া হচ্ছে, দিলীপ ঘোষটিকে ধীরে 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 এখানে সমস্ত ক্ষমতাটা দেওয়া হবে, ওই shamik bhattacharya suvendu adhikari রা কিচ্ছু করতে পারবেন না। সেটাও পরবর্তীকালে দেখা গেল টাই টাই ফুস হয়ে গেছে। আর তাই গতকাল থেকে একটা খবর ছড়িয়ে দেওয়া হচ্ছে dilip ghosh নাকি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হবে, এবং সেটা যদি সত্যিই হয় বিজেপির বড় ডিবি কেউ আটকাতে পারবে না। কেননা dilip ghosh নিজেই নিজের গ্রহণযোগ্যতার জায়গাটা গঙ্গায় ভাসিয়ে দিয়েছেন। যে dilip ghosh একসময় বিজেপি কর্মীদের আশা ভরসার জায়গা ছিলেন, তিনি কি কি করছেন পরপর প্রত্যেকবার এমন কাণ্ড কারখানা করছেন, এমন কথাবার্তা বলছেন যাতে তৃণমূল কংগ্রেস অক্সিজেন পেয়ে যাচ্ছে। এবং যারা এই সেটিং থিওরির প্রচারক এবং প্রসারক, তারা হাতে নতুন করে বল পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এই দিলীপ ঘোষের জন্য। সুতরাং কালকে থেকে এই খবরটা ছড়ানো শুরু হয়ে গেছে যে dilip ghosh যেহেতু দিল্লিতে গেছে, তার আগের দিন shamik bhattacharya এর সঙ্গে তিনি বৈঠক করেছেন, সুতরাং এইবার ওই suvendu adhikari ফধিকারী কেউ নয় বা বিজেপির অন্য কোথাও নেই, বিজেপি এবার দিলীপ ঘোষকে মুখ্যমন্ত্রী মুখ করে দিচ্ছে। এবং এই জল্পনাটা আরো গতি পেয়েছিল আরো একটা খবরে।
সেই খবরটা হচ্ছে যে 48 ঘন্টার মধ্যে একে একে হাজির দিলীপ, শ্রমিক, সুকান্ত, কি হচ্ছে দিল্লিতে? মানে খবরটা এইভাবে একটা ছড়ানো হচ্ছিল বিভিন্ন মিডিয়া সূত্র থেকে, যেখানে বলা হচ্ছিল যে দিলীপ ঘোষের সঙ্গে shamik bhattacharya-র বৈঠক হয়েছে, তারপর দিলীপ ঘোষকে সাথে সাথে কেন্দ্রীয় নেতৃত্ব ডেকে পাঠিয়েছে এবং শুধু দিলীপ ঘোষকে ডেকে পাঠানো নয়, তার সঙ্গে একান্তে বৈঠক হয়েছে। এরপর সেখানে দুপুরের দিকে উড়ে গেছেন shamik bhattacharya। shamik bhattacharya দিলীপের পাশাপাশি সেখানে sukanta majumdar যাচ্ছে রাত্রের দিকে। তিন মাথাকে এক জায়গায় বসানো হবে এবং এরপর রাজ্যের যে বিভিন্ন কমিটি হবে, বিভিন্ন সাংগঠনিক চেঞ্জ হবে, সেখানে কোথায় কে কি করবে এদের পরামর্শ মতো shamik bhattacharya-কে দিয়ে সেটা করানো হবে। এবং এই তিনজনের ছবি দিয়ে, এই তিনজনের নাম দিয়ে আর একটা খবর না ছেপে সুকৌশলে সামনে আনা হচ্ছিল, সেটা হচ্ছে এই সবের মাঝখানে suvendu adhikari ব্রাত্য। suvendu adhikari Trinamool থেকে এসছেন, কেন্দ্রীয় নেতৃত্ব এখনো তাকে বিশ্বাস করে না, সংঘের তো কোনো আস্থাই নেই, সুতরাং suvendu adhikari-র কোনো রকম কোনো কিছু হচ্ছে না, তার উপর কোনো আস্থা নেই। এবং যে কটা তৃণমূলপন্থী ইউটিউব চ্যানেল আছে, এই ভাঁটের গল্পটা কালকে বড় বড় 40 মিনিট 50 মিনিটের এপিসোড করে সবাই ছাপিয়ে গেছে। suvendu adhikari শেষ। আসলে suvendu adhikari তো জ্বালাটা ধরিয়েছে না, গোটা বাংলা বুঝে গেছে যে এই মমতা ব্যানার্জিকে যদি হটাতে কেউ পারে সেটা suvendu adhikari, আর সেটা দিল্লির নেতৃত্বও বুঝে গেছে। আর সেই দিকেই যখন পুরো ইকুয়েশন যাচ্ছে তখন জ্বালা, খুব জ্বালা ধরছে, যে করে হোক suvendu adhikari-কে ডাউন করতে হবে। আর তাই একটার পর একটা ভাঁটের গল্প সামনে নিয়ে আসা হচ্ছে। দিলীপ, সুকান্ত, শ্রমিক সবাই মিলে বসে ঠিক করবেন রাজ্য কমিটি কি হবে, সংগঠনের কোথাও কি হবে, আর suvendu adhikari পুরোপুরি আউট। কিন্তু আলটিমেটলি কি দাঁড়ালো? আলটিমেটলি যেটা দাঁড়ালো তাতে মাথায় বাজ পড়ার অবস্থা হয়ে যাচ্ছে ঘাসফুল শিবিরের। ঠিক হয়ে গেল আগামী রূপরেখা। দিল্লিতে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে দীর্ঘ বৈঠক করে ফেললেন shamik bhattacharya। দেখুন, shamik bhattacharya-র এই যে দিল্লি সফরটা হচ্ছে, যেটুকুনি গেরুয়া শিবির সূত্রে আমরা খবর পাচ্ছি, সেটা হচ্ছে দুটো কারণে মূলত হচ্ছে। একটা হচ্ছে shamik bhattacharya যেহেতু রাজ্যসভার সাংসদ, তার পাশাপাশি তিনি কিন্তু কেন্দ্রের যে স্বরাষ্ট্র মন্ত্রকের একটা কমিটি রয়েছে তারও গুরুত্বপূর্ণ সদস্য, এবং সেই কাজেই তিনি গেছেন। এর পাশাপাশি যেহেতু রাজ্য সভাপতি হয়েছে এবং সেখানে বিভিন্ন রকম সাংগঠনিক চেঞ্জ হবে, এবার বিজেপির যেসব মোর্চাগুলো রয়েছে তাদের কমিটি চেঞ্জ হবে, রাজ্য কমিটি চেঞ্জ হবে, অনেকগুলো কাজ রয়েছে। সুতরাং দুটো কাজ করার জন্যই কিন্তু মূলত shamik bhattacharya সেখানে গেছে। এবং যাওয়ার পর বাংলার যে দায়িত্ব যাকে দিয়ে দিয়েছেন amit shahজি, সেই sunil bansalজির সঙ্গে তিনি দীর্ঘ বৈঠক করেছেন। এখন প্রশ্ন হবে যে sunil bansalজি বাংলার দায়িত্বে আছেন, তিনি তো বাংলাতেই থাকেন, যদি sunil bansalজির সঙ্গেই বৈঠক করতে হতো তাহলে দিল্লিতে উড়ে গিয়ে বৈঠক করার কি দরকার ছিল shamik bhattacharya-র? বাংলাতেই তো যে কোনো মুহূর্তে kolkata তে অফিসে যে কোনো সময় করে নিতে পারতেন, এই বৈঠকটার কি দরকার ছিল? দেখুন, এই বৈঠকটার দরকার ছিল বিজেপির একটা সূত্র থেকে একটা মারাত্মক খবর এসছে। এবার সেটা অবভিয়াসলি তারা অফিসিয়ালি বলছেন না, কতটা সত্যি কতটা মিথ্যা সেটা বিজেপি শিবিরই বলতে পারবে, কিন্তু যে খবরটা এসছে সেটা মারাত্মক। সেটা হচ্ছে shamik bhattacharya বিজেপির রাজ্য সভাপতি হওয়ার পরই বিজেপির দুজন রাজ্য স্তরের নেতা যারা এতদিন ধরে মৌরসি পাট্টাটা চালিয়েছেন, এতদিন ধরে ছড়িটা ঘুরিয়েছেন এবং তাদের বিরুদ্ধে বিস্তর অভিযোগ আছে বিজেপির রাজ্য স্তর, জেলা স্তর, সামগ্রিকভাবে কর্মী সমর্থকদের, তারা একটা তালিকা তৈরি করেছেন, একটা কমিটি তৈরি করেছেন, বিভিন্ন যে কমিটিগুলো চেঞ্জ হবে সেগুলো তৈরি করেছেন এবং করে সুনীল বানসালজিকে জমা দিয়ে দিয়েছেন। দিয়ে বলেছেন যে এই যে কমিটিগুলো হচ্ছে এটাই কিন্তু সর্বসম্মত কমিটি, বিভিন্ন জেলার কাছ থেকে আমরা ইনপুট নিয়েছি, রাজ্যের সমস্ত নেতাদের ইনপুট নিয়েছি এবং এটাই কমিটি হচ্ছে, এটাতে আপনি গ্রিন সিগন্যাল দিয়ে দিন, এটাকে পাবলিশ করিয়ে দিন। তারা নাকি এটা জমা দিয়েছিলেন এবং সুনীল বানসালজির কিন্তু তাতে সন্দেহ হয়, কেন তিনি দীর্ঘদিন ধরে বাংলাটায় পড়ে আছেন, এতদিন বুঝে গেছেন বাংলায় কি খেলা চলছে এবং কিভাবে মন্ডল বলুন, জেলা কমিটি বলুন, সেগুলো করতে গিয়ে খেলাগুলো হয়েছে, তিনি ধরেছেন, অনেক জায়গায় ধরেছেন, অনেক জায়গায় চেঞ্জ ফেঞ্জও হয়েছে। তো এই জায়গাটা তিনি পাওয়ার পরে তিনি একটাই প্রশ্ন করেন যে আপনারা বলছেন সর্বসম্মতিক্রমে এটা হয়েছে, তো খুব ভালো কথা, তো আপনাদের নতুন রাজ্য সভাপতি হয়েছে তো shamik bhattacharya, shamik ভট্টাচার্যের অ্যাপ্রুভাল আছে, তার সই দেখছি না তো। যেই এই কথাটা বলেছেন ওই দুই নেতা ফেঁসে গেছেন। এবং এটা যে shamik ভট্টাচার্যকে অন্ধকারে রেখে এবং কার্যত এমন কিছু নাম ঢুকিয়ে দেওয়া হয়েছিল যারা থাকলে বিজেপির সংগঠনের বাড়বাড়ন্ত অনেক দূরের কথা, উল্টে সেখানে অনেক ড্যামেজ হওয়ার জায়গা ছিল। আর সেই জন্যই ওই যে কমিটি লিস্ট হয়েছিল সেটাকে এইভাবে নাকি ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছে। আর তারপরেই shamik ভট্টাচার্যকে দিল্লিতে ডেকে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে সুনীল বানসালজির সঙ্গে তিনি একান্তে বৈঠক করতে পারছেন, যা কিছু আছে, কোনো রকম কোনো প্রেশার নেই, কোনো কিছু নেই, খোলা মনে সেই আলোচনাটা হবে। যা ইনপুট নেওয়া সুনীল বানসালজি কিন্তু ইতিমধ্যেই নিয়ে নিয়েছেন। এবং সেখানে গিয়ে তিনি বিএল সন্তোষজির সঙ্গেও বৈঠক করেছেন এবং যেটুকুনি জানা যাচ্ছে যে যিনি বর্তমানে সর্বভারতীয় সভাপতি রয়েছেন সেই জেপি নাড্ডাজির সঙ্গেও তার বৈঠক আছে, এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সঙ্গেও তার বৈঠক আছে। অনেকগুলো বৈঠক shamik ভট্টাচার্যকে করতে হবে। কিন্তু কালকে যেটা মূলত হয়েছে, দীর্ঘ বৈঠক হয়েছে সুনীল বানসালজির সঙ্গে এবং সেখানেই পশ্চিমবঙ্গের রূপরেখাটা ঠিক কি হবে, সংগঠনে কোথায় কি হবে, কোথায় খামতি রয়েছে, কি ব্যাপার রয়েছে, ভোটিং স্ট্র্যাটেজি কি হতে চলেছে, shamik bhattacharya যে লাইনে কথা বলছেন সেইটাতে কত কি মডিফিকেশনের দরকার আছে, সেই নিয়ে দীর্ঘ বিস্তারিত, মানে যেটা একদম কোর পলিটিক্যাল ডিসকাশন সেটাই কিন্তু হয়েছে এবং সেটা খুব ফ্রুটফুল হয়েছে। এবং এখানে আপনাদের আরেকটা ইন্টারেস্টিং স্টোরি দেখায়, যেটা ওই বলা হচ্ছিল না যে shamik bhattacharya যাচ্ছেন, dilip ghosh যাচ্ছেন, sukanta majumdar যাচ্ছেন, তাহলে এই স্টোরিটাকে কি বলবেন? একই সময়ে দিল্লিতে তবু দেখা হলো না শ্রমিক দিলীপের, ফের জল্পনা বিজেপিতে, কি বলবেন? তার মানে এই যে গল্পটা কালকে দেয়া হচ্ছিল, যেটাকে আমি ভাঁটের গল্প বলছি, সেটাই তাহলে ঠিক, যে dilip ghosh, shamik bhattacharya, sukanta majumdar তাদেরকে বসিয়ে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব, সংঘ সবাই মিলে বাংলার কমিটি সাজিয়ে দিচ্ছে এবং suvendu adhikari তে কোনো আস্থা নেই, সেই রকম কোনো ব্যাপার না।
বিজেপি কোনো ব্যক্তিকেন্দ্রিক দল নয়, মাথায় রাখতে হবে। A party with a difference, যেটা তারা বলে সেটা তারা করে দেখায়। যদি সত্যিই এইসব কিছু হতো তাহলে shamik bhattacharya-র সঙ্গে দেখা অবধি কেন দিলীপ ঘোষের হলো না, এই প্রশ্নটা উঠে যাবে। আসলে দিলীপ ঘোষের যে কেসটা হয়ে গেছে সেটা কিন্তু মারাত্মক। দেখুন, দিলীপ ঘোষের অনেক যেরকম পজিটিভ গুণ আছে, তার সঙ্গে একটা কিন্তু খুব মারাত্মক জায়গা আছে, সেটা হচ্ছে দিলীপ ঘোষ হচ্ছে আমি কেন্দ্রিক। আমি এই করে দিয়েছি, আমি আসার পর 3টে বিধায়ক করে দিয়েছি, আমি আসার পর 18টা এমপি করে দিয়েছি, আমি আসার পর 77টা এমএলএ করে দিয়েছি, আমি এই করে দিয়েছি, আমি এই করে দিয়েছি। আরে মশাই, আপনি যদি একা সব করে দেবেন তাহলে তারপর করতে পারেননি কেন? একটা দল করতে গেলে কর্মী, সমর্থক, ভোটার সবাইকে নিয়ে একটা ইউনিট, আমরা ছাড়া রাজনীতি হয় না। কিন্তু দিলীপ ঘোষ এই জায়গাটা মারাত্মক করেন এবং সেই আমি জায়গাটা যখনই পাত্তা পাচ্ছিল না, দিলীপ ঘোষের গেছে মটকা গরম হয়ে, এবং সেই জন্যই তিনি বিভিন্ন রকম কার্যকলাপ করছিলেন। কিন্তু shamik bhattacharya দায়িত্ব নেওয়ার পর একটা কাজ করেছিলেন, সেটা বলেছিলেন যে নতুন পুরনো এই যে দ্বন্দ্ব আছে সেটা মেটানো তিনি আপ্রাণ চেষ্টা করবেন। এবং সেই জন্য সব থেকে কন্ট্রোভার্সির যে জায়গাটা ছিল, যাকে কেন্দ্রীয় নেতৃত্ব বলুন, সংঘ বলুন, কার্যত কোণঠাসা করে ব্রাত্য করে দিয়েছিল, তাকেও তিনি সসম্মানে ডেকে এনেছিলেন যে না, কাউকে নয়, সবাইকে বসিয়ে থাকবো, যে যা অতীতে ভুল করেছে সবকিছু ভুলে যাও, একদম নতুন করে স্টার্ট করো, সবাই ইউনাইটেড থাকবো, এটাই দরকার আছে। এবং খুব পজিটিভ ওয়েতে কিন্তু shamik bhattacharya এটা করেছেন, এটা সাধুবাদ প্রাপ্য এই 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 যে জায়গাটা নিয়েছেন। কিন্তু কিছু কিছু জিনিস আছে না, টেরা জিনিস টানলেও সোজা হয় না, আবার সেই টেরা হয়ে যায়। দিলীপ ঘোষ হচ্ছেন সেই জাতের জিনিস। তিনি ভাবলেন যে তিনি এই যে চাপের খেলাটা খেলছেন এবং তার ফলে shamik bhattacharya রাজ্য সভাপতি হয়ে ডেকেছেন, তার ফলে তিনি একদম কেউ কেটা হয়ে গেছেন। এবং তারপরেই তিনি আগ বাড়িয়ে ছুটেছেন দিল্লি। দিল্লিতে গিয়ে তার বৈঠক হয়েছে এবং সেখানেও সংবাদ মাধ্যমকে গরমাগরম কথা বলেছেন, কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্লিনচিট দিয়েছেন এবং নাম না করেও suvendu adhikari র দিকে একটা বাজে ইঙ্গিত করে দিয়েছেন। এই যে এত কিছু করেছেন, একদম তিনি দারুণ খেলে দিয়েছেন এবং এই খেলাটাই কিন্তু তৃণমূল কংগ্রেস চাইছিল। এবং এইটা হওয়ার পর যে কেন্দ্রীয় নেতৃত্ব বা সংঘ পরিবার দিলীপ ঘোষকে নিয়ে যে সঠিক সিদ্ধান্ত নিয়েছিল সেটা আরো একবার এস্টাবলিশ হয়ে গেছে যে দিলীপ ঘোষকে কিছুতেই রাজনৈতিক শহীদ হতে দেবো না, ওই জন্য দল থেকে এখন বহিষ্কার করা হবে না, কিন্তু ব্রাত্য হয়ে থাকবে। দিলীপ ঘোষ যা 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 করছে সেটাতে দলের ক্ষতি হয়ে যাচ্ছে এবং সেই জায়গাটার জন্য নরেন্দ্র modi ji সহ বলুন, amit shahজি সহ বলুন বা সভাপতি বরণ বলুন, দিলীপ ঘোষকে যে ছেঁটে ফেলা হয়েছিল সেই জায়গাটাই করা হবে। আর এই যে জায়গাটা হয়েছে, দিলীপ ঘোষ গিয়ে মিটিং ফিটিং করেছে, যাদের সঙ্গে মিটিং করেছে তারাও এবার চাপে পড়ে গেছে। কেন চাপে পড়ে গেছে? দিলীপের চেয়ার বৃত্তান্ত মুখ ফসকেও মুখে আগল বললেন না কবে কোথায় ঘটেছিল, মন্থন শুরু বঙ্গ বিজেপির অন্দরমহলে। দিলীপ ঘোষ কালকে বড় বড় বক্তব্য ঝেড়েছেন না, যে বলেছেন যে তিনি রাজ্য সভাপতি ছিলেন, অথচ তাকে একটা মিটিং এ চেয়ার অব্দি দেওয়া হয়নি, অপমান করা হয়েছে, অনেক কিছু বলেছেন তিনি। অর্থাৎ ঘুরিয়ে সোজা কথায় বর্তমানে যারা বিজেপির রাজ্যেতে ক্ষমতা চালাচ্ছিলেন বা যারা বিজেপির মুখ হয়ে উঠেছিলেন তাদের দিকে তিনি এইসব নিষেধাজ্ঞা করেছেন এবং তাতে প্রচন্ড নেগেটিভ ইম্প্যাক্ট হয়েছে।
আর বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব একটা স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছে যে দেখুন, এই দিলীপ ঘোষের অ্যাক্টিভিটির জন্য দলকে বিড়ম্বনায় পড়তে হচ্ছে, দলের একটা নেগেটিভ জায়গা তৈরি হচ্ছে, সুতরাং সেই জন্যই তাকে সাইড করা হয়েছিল। তাতে যদি দিলীপ ঘোষ বদলায়, কিন্তু বদলাবার কোনো রকম কোনো লক্ষণ দেখাননি। এখন তাকে আবার যখন সম্মান দেওয়ার চেষ্টা করছেন রাজ্য সভাপতি, তখন তাকে দিল্লিতে ডেকে নিয়ে আসা হয়েছে এবং সেখানে তিনি বেশ কিছু কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করেছেন, তারপরে এইসব কথা বলছেন। তাতে আলটিমেটলি বাংলায় দলের ভাবমূর্তি খারাপ হচ্ছে, 2026-এর জন্য নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে, যে ভোট ব্যাংকটা পজিটিভ হয়েছে সেটা নেগেটিভ হয়ে যাচ্ছে, দূরে সরে যাচ্ছে। কেন এই জায়গাটা করা হয়েছে? এবার একটা জিনিস মাথায় রাখতে হবে যে বিজেপি যেরকম বাংলায় সভাপতি চেঞ্জ হলো, বিজেপির সর্বভারতীয় ক্ষেত্রেও সভাপতি চেঞ্জ হবে কিছুদিনের মধ্যে। ডক্টর জেপি নাড্ডা যিনি রয়েছেন তিনিও তো কেন্দ্রীয় মন্ত্রিসভায় আছেন, এবং এই রাজ্যগুলোর যে সভাপতি নির্বাচন হচ্ছিল না সেই জন্য এখন সেটা আছে। যে কোনো দিন যে কোনো মুহূর্তে রাজ্য কেন্দ্রীয় সভাপতি যিনি রয়েছেন তিনি চেঞ্জ হবেন, ফলে কেন্দ্রীয় কমিটিও কিন্তু সেক্ষেত্রে চেঞ্জ হবে। আর তাই এইবার এই দিলীপ ঘোষ যাদের সঙ্গে বৈঠক করেছেন, একটা হাওয়া উঠে গেছে দিল্লিতে যে এদের মদতে দিলীপ ঘোষ আবার এই ধরনের কথা বলছেন যাতে তৃণমূলের সুবিধা হয়ে যাচ্ছে। ফলে এই নেগেটিভ ইম্প্যাক্টটা দিল্লির ক্ষেত্রেও পড়ে যাচ্ছে, যে এমন একজন নেতাকে তারা পিছন থেকে ব্যাকআপ দিচ্ছেন এবং তার ফলে সেই নেতা এরকম কথা বলছেন, যার ফলে একটা রাজ্য যেখানে বিজেপির অত্যন্ত পজিটিভ হাওয়া রয়েছে, যেখানে তারা ক্ষমতায় আসতে পারে, সেই রাজ্যটা হাত থেকে বেরিয়ে যাওয়ার জায়গা হচ্ছে। তাহলে কোন স্বার্থে কেন্দ্রীয় নেতারা এই জায়গাটা করছেন? ফলে এই যে কেন্দ্রীয় নেতৃত্বের রদবদল হবে, কেন্দ্রীয় কমিটিতে রদবদল হবে, সেখানে কিন্তু তাদের জায়গাটা নড়বড়ে হয়ে যাচ্ছে এবং এর ইম্প্যাক্ট কিন্তু একদম সেই সংঘ পরিবার অব্দি চলে গেছে। ফলে তারা এবার দেখেছেন যে আমরা পড়ে গেছি গ্যাঁড়াকলে, দিলীপ ঘোষের জন্যই এই জায়গাটা হচ্ছে। ফলে সেখান থেকেও খুব সম্ভবত খুব কড়া বার্তা গেছে। আর সেই জন্য একটু না খোঁচাতেই নিজে থেকে সংবাদ মাধ্যম ডেকে, যেখানে দিলীপ ঘোষ যা খুশি তাই বলে যান, যাতে দলের ক্ষতি হলো কি না হলো কিচ্ছু এসে যায় না দিলীপ ঘোষের, শুধুমাত্র নিজে সংবাদ মাধ্যমে ভেসে থাকার জন্য, সেই দিলীপ ঘোষ এখন মুখে কুলু মেটে ফেলেছেন। shamik bhattacharya Sukanta মজুমদারের পাশে বসিয়ে বৈঠক করার গল্প অনেক দূরের কথা, কখন কোন বৈঠকে তাকে চেয়ার দেওয়া হয়নি সেই কথাটা অবধি তিনি বলতে পারছেন না। আর এই জায়গা থেকেই স্পষ্ট হয়ে যাচ্ছে যে তৃণমূলের সঙ্গে আছেন কি নেই এটা বড় ফ্যাক্টর নয়, জনতার পারসেপশন কি। জনতা যদি মনে করে যে এদের জন্য সেটিং থিওরিটা বারবারন্ত পাচ্ছে, এদের জন্য কোথাও গিয়ে তৃণমূলের সুবিধা হয়ে যাচ্ছে, না, তাদেরকে কোনো জায়গা দেওয়া যাবে না। তাদেরকে যেটা করা হবে সাইলেন্টলি কিন্তু সাইডে সরিয়ে রাখা হবে। কেননা বিজেপি একটা জিনিসে বিশ্বাস করে যে ক্ষমতায় আসতে গেলে ওই কারোর মুখের দরকার নেই, ক্ষমতায় আসতে গেলে পদ্ম প্রতীকটার দরকার আছে, আর ক্ষমতায় আসতে গেলে কর্মীদের দরকার আছে, সমর্থকদের দরকার আছে। তাদের যদি সলিড সাপোর্ট থাকে, তারা যদি নিজেদের ঘাম রক্ত ঝরানোর জন্য তৈরি থাকেন, তাহলেই একটা রাজ্যে পরিবর্তন সম্ভব। কোনো নেতার জন্য এখানে হবে সেরকম কোনো ফ্যাক্টর নেই। হ্যাঁ, নেতারা একটা কিছুটা ফ্যাক্টর করেন, কিন্তু তারাই সবটা নন, সবটা হচ্ছেন কর্মী সমর্থকরা এবং বিজেপির প্রতীকটা। এই জায়গাতেই, এই অ্যাঙ্গেলেই কিন্তু বাংলাতে লড়া হবে। তাহলে দিলীপ ঘোষের এখন কি হতে চলেছে? যেটুকুনি শোনা যাচ্ছে, যে দিলীপ ঘোষকে একটা প্রপোজাল দেওয়া হয়েছে, সেটা তিনি এগ্রি করবেন কি করবেন না সেটা তার ব্যাপার। সেটা হচ্ছে তাকে সর্বভারতীয় ক্ষেত্রে আবারও পদ দেওয়া হবে এবং পদ দিয়ে কোনো একটা রাজ্যের তাকে পর্যবেক্ষক করে দেওয়া হবে। সেটা পন্ডিচেরি হতে পারে, সেটা তামিলনাড়ু হতে পারে, কেরালা হতে পারে, আন্দামান হতে পারে, কোথাও একটা তাকে পর্যবেক্ষক করে দেওয়া হবে এবং তিনি সেখানে গিয়ে সসম্মানে কাজ করবেন। এবং বিধানসভা নির্বাচন যখন পশ্চিমবঙ্গে হবে তখন তিনি যদি নির্বাচনে লড়তে চান তখন তার জেলাতেই কোনো একটা পজিটিভ সিট তাকে দেওয়া হবে। এরকম নয় তিনি যে সিটটা চাইছেন সেই সিটটাই দেওয়া হবে। যদি সেখানে আগে বিজেপির বিধায়ক না থাকে তাহলে সেই রকম সিটই তাকে দেওয়া হবে। যেমন ধরুন মেদিনীপুর আসনটা, সেখানে কিন্তু বিজেপির বর্তমানে কোনো বিধায়ক নেই। সেই আসন থেকে যদি দিলীপবাবু লড়তে চান, একদম দিলীপবাবুকে সেই আসন ছেড়ে দেওয়া হবে। কিন্তু এমন আসন যেখানে বিজেপির অলরেডি বিধায়ক আছে এবং দিলীপ ঘোষকে দেওয়ার জন্য সেই বিধায়ককে সরাতে হবে, সেই সিদ্ধান্ত কিন্তু হবে না। যাই হোক, একটা পজিটিভ সিট যেখান থেকে দিলীপ ঘোষ জিতে আসতে পারেন সেরকম চাইলে তাকে দেওয়া হবে। কিন্তু আপাতত তাকে সর্বভারতীয় একটা পদ দিয়ে তাকে কোনো একটা রাজ্যের পর্যবেক্ষক করে সেইখানকার সংগঠন সামলানো বা অন্যান্য কাজের জন্য পাঠিয়ে দেওয়া হবে। এইটা দিলীপ ঘোষকে একটা প্রপোজাল দেওয়া হয়েছে বা দেওয়া হতে পারে, এমন একটা খবর আছে। এখন সেটা দিলীপ ঘোষ কতখানি মানবেন মানবেন না তার ব্যাপার। আর যদি তিনি না মানেন তাহলে বর্তমানে যে জায়গাটা করছেন সেই জায়গাটা কিন্তু কিছুতেই অ্যাকসেপ্টেড না, এই বার্তাটাও নাকি সন্তর্পণে তার কাছে পৌঁছে দেওয়া হয়েছে। সেটা তিনি বুঝে যদি চেঞ্জ হন এবং বাংলার 26-এর পরিবর্তনের লক্ষ্যে যে পজিটিভ নোটে, যে ইউনাইটেড ওয়েতে বিজেপি এগোচ্ছে সেই পথে পথ মেলাতে পারেন, পা মেলাতে পারেন, তবেই একমাত্র welcome. না হলে কিন্তু তাকে ছাড়াই কিন্তু পুরো গেম প্ল্যানটা ভাবা হচ্ছে, এমন একটা খবরই কিন্তু বিভিন্ন সূত্র থেকে আমরা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের স্তর থেকে অন্তত পাচ্ছি। ফলে দিল্লিতে গতকাল যেটা হয়েছে, যে খবরটা কালকে সারা দিন ধরে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, যার মূল নির্যাস দাঁড়াচ্ছে suvendu adhikari ব্রাত্য, দিলীপ ঘোষই সর্বসর্বা এবং দিলীপ ঘোষকে কেন্দ্র করেই বিজেপির রাজনীতি 2026-এ হবে, সেটা সম্পূর্ণ যে ভ্রান্ত। বাংলা অন্যভাবে দেখা হচ্ছে, বাংলার জন্য অন্য স্ট্র্যাটেজি রয়েছে এবং সেখানে আপাতত দিলীপ ঘোষ কোথাও ধারে কাছে নেই, এই ছবিটা 24 ঘন্টার মধ্যে স্পষ্ট করে দিয়েছে। এবং এটা যত বেশি স্পষ্ট হয়েছে তত বেশি বাংলায় 26-এ বিজেপির পদ্ম ফোটানোর যে আশা সেটা কিন্তু অনেক বেশি ধার এবং ভারে বেড়েছে। কি বলবেন গত 24 ঘন্টার বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের এই সমস্ত আপডেট নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।